কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
একটা যে কোনো বাচ্চার বিয়ে হোক, যে কোনো অনুষ্ঠান, প্রত্যেকেরই ভালো লাগে, সুস্থভাবে করা যায়। তো যতটা সম্ভব হয়েছে করেছি, জানি না কতটা সাকসেস হবো, শেষ পর্যন্ত হতে পারবো। আমি তো চাই যত আত্মীয় স্বজন এসছে তাদেরকে আপ্যায়ন করতে, এবং যারা আরও সিনেমা আর্টিস্টরা যারা এসছেন প্রত্যেককেই, সবাই কে যেন ভালোবেসে তারা খাওয়া দাওয়া করে, এ করে। আর বিয়েও যখন কোনো আনন্দের ব্যাপার থাকে তো সবাই মিলে আনন্দ করতে গেলে ভালো লাগে। যত গেস্ট এসছে, যারা এখনও বাকি আছেন, তো সবাইকে মিলে আমাদের আনন্দ করতে ভালো লাগে। যে কোনো, বিশেষ করে ছেলের বিয়ে, ছেলে তো ভীষণ ভালো লাগে যে এই সেই আমরা শেষ পর্যন্ত মানে মানে হলো, মানে বউ ভাতও হলো, আর মানে এই রিসেপশানটাও আমরা অ্যাটেন্ড করতে পারলাম ঠিক করে।
বৌমা কি বন্ধু হলো?
বৌমা ভীষণভাবে বন্ধু, বৌমা ভীষণভাবে বন্ধু। বৌমাকে যে বন্ধু না করতে পারো তাহলে তো হবেই না। মেয়ের মতো দেখতে হবে প্রত্যেকটা মাকে, মেয়ের মতো দেখতে হবে। আর মেয়ে মানে বৌমারাও যেন শাশুড়িকে মায়ের মতো দেখে। এটা না হলে কোনো সংসার সুন্দরভাবে হয় না। অ্যাডজাস্টমেন্ট ভাব থেকে বড় কথা অ্যাডজাস্টমেন্ট। একটা কথা কি জানো তো, যখন দেখে যে হচ্ছে না হচ্ছে না, একতরফা করে যাচ্ছে, করে যাও, দেখবে রেজাল্ট ঠিক পাবেই। ভালোবাসতে বাধ্য, যে তরফাই হোক না কেন ভালোবাসতে বাধ্য।
একদমই, একদমই।
ভীষণ ভালো মেয়ে। আর মানে অনেকদিন অপেক্ষা করে আছে এই মানে আর একটা বিয়ে, সোশ্যাল বিয়েটা দেওয়ার জন্য, সেটাও মোটামুটি হয়ে গেল।
একদমই। আর খরাজদা যেটা বলছিলেন যে খরাজদার স্কুলের টিচার, হ্যাঁ, সবাই এসেছে, এটা তো বিশাল প্রাপ্তি।
হ্যাঁ, তুমি ভাবতে পারবে না, খরাজদের টিচার, বিউরো টিচার সবাই এসছে, মানে এটা ভাবা যায় না। মানে আমাদের এত আনন্দ লাগছে। খরাজের সব স্কুল মানে কলেজ স্কুল ফ্রেন্ডস এবং টিচার্সরা সবাই এসছেন, সবাই এসছেন। আমাদের ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে সবাই এসেছেন দেখে।